নেট পাড়ায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে Threads আর Twitter এর। Twitter অর্থাৎ এক্সের প্রতিদ্বন্দ্বী হিসেবে দু হাজার তেইশ সালের জুলাইয়ে যাত্রা শুরু করা Threads চালু হওয়া মাত্রই সোশ্যাল মিডিয়ার ব্যবহারকারীদের মধ্যে বড় সাড়া ফেলে দেয়। সেই Threads কিন্তু এখন একশো পঞ্চাশ মিলিয়নের পরিবার। তবে যেভাবে ভাবা হয়েছিল Threads এক্সের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে, সেই লক্ষ্যে কি আদৌ Threads পৌঁছতে পেরেছে? ধীরে ধীরে কি এক্সের জনপ্রিয়তা কেড়ে নিতে যাচ্ছে Threads? হ্যাঁ দর্শক, আজকের বিষয় Threads vs X. স্বাগতম ইউরেকায়, আপনাদের সঙ্গে আছি আমি জেবা সাজিদা মৌ। আমেরিকা, ভারত, ব্রাজিলের মতো দেশগুলোয় Threads ইতিমধ্যে জাল বুনতে শুরু করলেও বাংলাদেশে কিন্তু এখনও এই নতুন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তেমন পরিচিত হয়নি। তাই আগে বরং Threads সম্পর্কে পরিচিত হওয়া যাক। গত বছর মাইক্রো ব্লগিং প্ল্যাটফর্ম এক্সের মতো নতুন সামাজিক যোগাযোগ মাধ্যম Threads চালু করেছে ফেসবুকের মূল প্রতিষ্ঠান Meta. ইনস্টাগ্রামের সদস্যরা এই অ্যাপটি বানিয়েছেন বলে জানা গিয়েছে। ইন্টারনেটে এই অ্যাপ লাইভ হবার প্রথম সাত ঘন্টার মধ্যেই অ্যাপটি ব্যবহারের জন্য এক কোটি ব্যবহারকারী নাম লিখিয়েছিল বলে জানিয়েছিলেন মার্ক জাকারবার্গ। এই অ্যাপটি এক্সের বন্ধুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বী হবে বলেও বর্ণনা করেছিলেন তিনি। বর্তমানে বিশ্বের একশোটি দেশে চালু হয়েছে Threads, তবে ইউরোপীয় ইউনিয়নে এখন এটি ব্যবহারের অনুমতি দেওয়া হয়নি কিভাবে এটি নিয়ন্ত্রণ করা হবে সে সংক্রান্ত উদ্বেগের কারণে। Threads যদিও সম্পূর্ণ আলাদা একটি অ্যাপ, এতে লগ ইন করতে হবে ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট দিয়ে। ইনস্টাগ্রামের একই ইউজার নেম এখানেও থাকবে, তবে কেবলমাত্র থ্রেডসের উপযোগী করে প্রোফাইল বদল করা যাবে। এক্সের মতোই কাজ করে Threads, লেখা, ছবি এবং পাঁচ মিনিট পর্যন্ত ভিডিও আপলোড করা যায় এই অ্যাপে। অন্যান্য সোশ্যাল মিডিয়ার মতো এখানেও অন্য ব্যবহারকারীদের পোস্ট ও প্রোফাইল খোঁজা যায়, ভিডিও শেয়ার দেওয়া যায়, প্রোফাইল সেটিং পাবলিক বা প্রাইভেট করা যায়, নিজেদের পোস্টে পোল যুক্ত করা যায়। Meta বলছে কোনো ব্যবহারকারী ইনস্টাগ্রামে যাদের ফলো করেন এখানেও চাইলে সেসব অ্যাকাউন্ট ফলো করতে পারবেন। তবে ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটি প্রাইভেট রাখা যায়, কিন্তু থ্রেডসের অ্যাকাউন্টটি হবে সবার জন্য উন্মুক্ত। সবচেয়ে সাম্প্রতিক তথ্য জানাচ্ছে Threads বর্তমানে সোশ্যাল মিডিয়ার জগতে ঝড় তুলেছে। অ্যাপটি চালু হওয়ার প্রথম পাঁচ দিনের মধ্যে একশো মিলিয়ন ব্যবহারকারী এই অ্যাপে সাইন আপ করেছিল। তাতেই কিন্তু বোঝা যাচ্ছে কি পরিমাণ জনপ্রিয়তা পেয়েছিল অ্যাপটি। আমরা যদি একটি পরিসংখ্যান হিসেবে দেখতে চাই তাহলে অ্যাপটি দু হাজার তেইশের জুলাইয়ে বিশ্বব্যাপী উনপঞ্চাশ দশমিক তিন মিলিয়ন দৈনিক অ্যাক্টিভ ব্যবহারকারীতে শীর্ষে ছিল। তবে আগস্টে এসে এর জনপ্রিয়তায় কিছুটা ভাটা পড়ে। অ্যাপটির দৈনিক অ্যাক্টিভ ব্যবহারকারীর সংখ্যা নেমে আসে মাত্র দশ দশমিক তিন মিলিয়নে। প্রযুক্তি বিশেষজ্ঞরা মন্তব্য করেছিলেন থ্রেডসের উত্থান পতন যে নাটকীয়তার সঙ্গে ঘটেছে তা বেশ ব্যতিক্রমধর্মী। সদা পরিবর্তনশীল প্রযুক্তি, ব্যবহারকারীদের পছন্দ অপছন্দের পরিবর্তন ও উচ্চ গতির ডাউনলোডের যুগে একটি প্ল্যাটফর্ম প্রায় রাতারাতি হিরো থেকে জিরো হয়ে যেতে পারে। তবে দু হাজার চব্বিশে এসে Threads সেই ধাক্কা ভালোভাবে কাটিয়ে উঠেছে।
বর্তমানে থ্রেডসের মাসিক অ্যাক্টিভ ব্যবহারকারীর সংখ্যা একশো পঞ্চাশ মিলিয়নেরও বেশি, দৈনিক ব্যবহারকারীর সংখ্যা তেত্রিশ মিলিয়ন, এমনকি শুধুমাত্র যুক্তরাষ্ট্রে থ্রেডসের ত্রিশ মিলিয়ন মাসিক অ্যাক্টিভ ব্যবহারকারী রয়েছে। এ তো গেল বহির্বিশ্বের কথা। বাংলাদেশে কিন্তু এখনও Threads জনপ্রিয় হয়নি, বরং ফেসবুক, ইনস্টাগ্রামের দৌড়ে এদেশে এখনও পিছিয়ে আছে এক্সও। কিন্তু যারা এই দুটো প্ল্যাটফর্ম ব্যবহার করতে আগ্রহী তাদের জন্য আমি একটি চিত্র তৈরি করেছি, যা দেখে আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারেন Threads আর এক্সের মধ্যে কোনটি আপনার জন্য উপযুক্ত। থ্রেডসের অনেক ফিচার এক্সের অনুরূপ হলেও এই দুটি প্ল্যাটফর্মের মধ্যে বড় কিছু পার্থক্য রয়েছে। Threads এবং এক্স উভয় প্ল্যাটফর্মেই লিঙ্ক ও ছবি পোস্ট করা যায় এবং ডিলিটও করা যায়, তবে এদের ফ্রি ভার্সনে পোস্ট এডিট করা যায় না। এডিটের জন্য এক্সের ব্লু অপশনটি ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে আপনাকে গুনতে হবে খরচ। এটা সত্যি অনেকখানি অসুবিধা সৃষ্টি করে ব্যবহারকারীদের জন্য। এক্সের ক্ষেত্রে সুবিধা হচ্ছে ব্যবসায়ীদের জন্য এখানে অসংখ্য মার্কেটিং গাইড পাওয়া যায়, যা ফ্রি এবং সবার জন্য উন্মুক্ত। তবে ফ্রি ভার্সনে থাকে নানা সীমাবদ্ধতা, সেজন্য অনেকে পেইড ভার্সন ব্যবহার করতে বাধ্য হয়। আরেকটি সুবিধা হচ্ছে সহজে আপনি এক্স অ্যাড ম্যানেজার পেয়ে যাবেন এখানে, কিন্তু অ্যাকাউন্টটি ভেরিফিকেশনের সাথে সাথে কিছু অনাকাঙ্ক্ষিত পরিবর্তনের সম্মুখীন হবেন। এক্সে ব্যক্তিগত বা প্রাইভেট মেসেজের সুবিধা আছে, তবে সমস্যা হচ্ছে ফ্রি ভার্সনে দুশো আশি অক্ষরের বেশি লেখা যায় না, যেখানে থ্রেডসে আপনি পাঁচশো অক্ষর পর্যন্ত পোস্ট করতে পারবেন। এক্সে যে কোনো সাম্প্রতিক খবর বা ট্রেন্ডিং নিউজের সহজলভ্যতা আছে, থ্রেডসে কিন্তু এই সুবিধা নেই। তবে এক্সে একই সাথে পাল্লা দিয়ে বাড়ছে ভুয়া অ্যাকাউন্ট এবং ভুয়া তথ্যের প্রাচুর্য, যা এক্স ব্যবহারকারীদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এবারে আসা যাক থ্রেডসের প্রসঙ্গে। ব্যবহারকারীরা বলছেন এক্সের চাইতে Threads ব্যবহার করা তুলনামূলক সহজ। নতুন এই প্ল্যাটফর্মটি বৃহত্তর ব্যবহারকারীদের কাছে পৌঁছাতে এক্সের থেকে এগিয়ে আছে। তবে সমস্যার বিষয় হচ্ছে Threads স্বয়ংসম্পূর্ণ নয়, এতে অ্যাকাউন্ট তৈরি করার জন্য ইনস্টাগ্রামের প্রোফাইল থাকা প্রয়োজন। এক্সে আপনি দুই মিনিট বিশ সেকেন্ডের বেশি দীর্ঘ ভিডিও আপলোড করতে পারবেন না, কিন্তু থ্রেডসে আপনি সর্বোচ্চ পাঁচ মিনিট দীর্ঘ ভিডিও আপলোড করতে পারবেন। এতে আপনি ইনস্টাগ্রামের মাধ্যমে বিনামূল্যে ভেরিফিকেশনের সুবিধা পেতে পারেন। তবে এক্সে ভেরিফিকেশন পাওয়ার জন্য আপনাকে খরচ করতে হবে অর্থ। হ্যাশট্যাগ ট্রেন্ডিং স্টোরি আগে থ্রেডসে ছিল না, যা Threads কিছুদিন আগে নতুন যুক্ত করেছে। ফেসবুকের মতো মেনশনও কাজ করছে, তবে ডিরেক্ট মেসেজ এখনও থ্রেডসে যোগ করা হয়নি। শীঘ্রই এটি যুক্ত করা হবে বলে জানিয়েছেন জাকারবার্গ। ব্যবহারকারীর সংখ্যার দিক দিয়ে এক্স এখনও এগিয়ে থাকলেও এক্সের নেওয়া সাম্প্রতিক সিদ্ধান্তগুলো এক্সকে প্রতিকূল অবস্থায় ফেলে দিয়েছে। অন্যদিকে লম্বা রেসের ঘোড়ার মতো ধীরে ধীরে মার্কেট দখলের খেলায় মেতেছে Threads. এখন যেভাবে থ্রেডসের জনপ্রিয়তা বাড়ছে তাতে মার্ক জাকারবার্গ নিশ্চয়ই খুবই রোমাঞ্চিত। বহু বছর ধরে নেতিবাচক মিডিয়া কভারেজের পর তিনি এখন নিজেকে একজন প্রাপ্তবয়স্ক হিসেবে প্রমাণের চেষ্টা করছেন। এই অ্যাপ যদি সত্যি ঠিকঠাক কাজ করে, সেটি ইলন মাস্কের জন্য সত্যিকারের বিপদ হয়ে দাঁড়াতে পারে। মার্ক জাকারবার্গের থ্রেডসের এই আবির্ভাবকে ইলন মাস্কের এক্স কিভাবে মোকাবেলা করবে তা উদ্ঘাটন এখন সময়ের দাবি।